শান্তি আলোচনার নামে যুক্তরাষ্ট্রকে রীতিমতো ধোঁকা দিচ্ছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার উদ্দেশ্য কি তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তবে কি ওয়াশিংটনকে আসলেই ধোঁকা দিচ্ছে মস্কো? রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে চলমান শান্তি আলোচনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে মার্কো রুবিও। তিনি বলেন, মস্কো হয়তো কৌশলে সময় ক্ষেপণ করছে। সাম্প্রতিক ইস্তাম্বুল বৈঠকে দুদেশের প্রতিনিধিরা বসলেও যুদ্ধবিরতির ব্যাপারে কোনো অগ্রগতি হয়নি। রুবিও আশঙ্কা করছেন রাশিয়া ইচ্ছাকৃতভাবে শান্তির মোড়কে বিভ্রান্তিকর কৌশল নিচ্ছে। তিনি বলেন, এই প্রক্রিয়াগুলো পুরোপুরি ব্যর্থ না হলে আমরা সন্দেহ করছি এটি কি শুধুই সময় নষ্টের খেলা। তিনি রুশ পররাষ্ট্রমন্ত্রী লাভরভের সঙ্গে আলোচনা করে বিষয়টি আরও খতিয়ে দেখছেন বলে জানান।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি সরাসরি বৈঠকের প্রস্তাব দিলেও পুতিন তাতে সাড়া না দিয়ে নিচু পর্যায়ের দল পাঠিয়েছেন। অন্যদিকে ট্রাম্প পুতিন বৈঠকের সম্ভাবনার ওপর রুবিও শান্তি আলোচনার ভবিষ্যৎ নির্ভর করছে বলে মনে করেন। সিবিএস নিউজে প্রচারিত সাক্ষাৎকারে রুবিও আরও বলেন, আমরা চাই এই রক্তক্ষয়ী সংঘাতের অবসান হোক, কিন্তু সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। এদিকে সুমি অঞ্চলে রুশ ড্রোন হামলায় নয় বেসামরিক নিহত হওয়ার ঘটনায় আলোচনা প্রশ্নবিদ্ধ হয়েছে। Kabir Chowdhury Joy, my TV.